সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আগামীকাল থেকে শুরু করে আগামী পাঁচ ছয় দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই একরকম কালবৈশাখী ঝড় এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাকে এই মুহূর্তে সতর্ক করা হয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ঠিক কী বলা হয়েছে, কোন কোন জেলাতে বৃষ্টিপাত কাল থেকে হবে, বন্ধুরা সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে গ্রাফ বা যে ম্যাপগুলি প্রকাশ করা হয়েছে সেই ম্যাপ অনুযায়ী বলা হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আগামীকাল কিন্তু সাত তারিখ এবং এখানে যে ম্যাপ অনুযায়ী বলা হচ্ছে যে আগামীকাল সকাল সাড়ে আটটা হইতে আট তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত, অর্থাৎ এই যে চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টায় অর্থাৎ আগামীকাল থেকে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত কোন কোন এলাকাতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একদম দার্জিলিং থেকে শুরু করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এই যে জেলাগুলি রয়েছে উত্তরবঙ্গের, এই জেলাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝড়ের গতিবেগ কিন্তু ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হবে উত্তরবঙ্গে এই সমস্ত জেলাগুলি। এরপর দেখুন মুর্শিদাবাদ এবং এই যে নদিয়া জেলা, সেখানেও কিন্তু ঝড় বৃষ্টি হবে, কালবৈশাখী ঝড় এবং ঝড়ের গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে থাকবে এমনটা কিন্তু বলা হয়েছে। এরপর দক্ষিণবঙ্গে যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি এই যে জেলাগুলি রয়েছে। এরপর দেখুন উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই যে জেলাগুলি রয়েছে এই জেলাগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড় রয়েছে। অর্থাৎ এই যে সাইন যেটা রয়েছে দেখুন, এই সাইনটা কিন্তু কালবৈশাখী ঝড়ের একটা সংকেত বা সাইন এখানে দেখুন বাঁ দিকে দেওয়া হয়েছে। কালবৈশাখী ঝড় এবং সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে। এরপর দেখুন এখানে পুরুলিয়া, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আগামীকাল থেকে চব্বিশ ঘন্টা পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই যে তিন থেকে চারটি জেলা রয়েছে সেখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ের গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু হবে। এরপর দেখুন আগামী আট তারিখ সকালবেলা থেকে শুরু করে ন তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত, অর্থাৎ এই যে চব্বিশ তারিখ আট তারিখ সকাল থেকে ন তারিখ পর্যন্ত, সেক্ষেত্রে দেখুন এখানে বলা হচ্ছে যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এবং পুরো পশ্চিমবঙ্গে দেখুন একই রকমের সংকেত দেওয়া হয়েছে পুরো পশ্চিমবঙ্গে। অর্থাৎ আগামী আট তারিখ থেকে শুরু করে সকালবেলা থেকে শুরু করে ন তারিখ সকালবেলা, অর্থাৎ এই যে চব্বিশ ঘন্টা, সেই চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে একদম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড় হবে। সেক্ষেত্রে ঝড়ের গতিবেগ কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হবে গোটা পশ্চিম বাংলা জুড়ে। এরপর দেখুন ন তারিখ সকালবেলা থেকে শুরু করে দশ তারিখ সকালবেলা পর্যন্ত, অর্থাৎ এই যে চব্বিশ ঘন্টা, সেক্ষেত্রে কিন্তু এখানে সমস্ত জেলাতে ঝড় বৃষ্টি রয়েছে। তবে উপরে যে জেলাগুলি রয়েছে যেগুলি ঝড় বৃষ্টির সংকেত প্লাস ঝড়ো হওয়ার যে সংকেত, সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে একরকম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় হবে, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ, কোথাও আবার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হওয়া কিন্তু বইবে। অর্থাৎ আগামী তিন থেকে চার দিন বা পাঁচ দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তোমাদের আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন জেলাতে ঝড় বৃষ্টি হবে বা কেমন ঝড় বৃষ্টি হবে, আশা করি বুঝতে পেরেছেন। শেষে আপনারা কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলাতে এই মুহূর্তে কোনো ঝড় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে দেবেন। তোমাদের আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।